আমি সর্বপ্রথম তাকে গুলি করে খেলা বিএনপি ক্ষমতা আসতেছেন ক্ষমতায় আসবেন বিএনপি কিন্তু এই জাতীয় কোনো কর্মকাণ্ড করবেন না আইনের শাসন প্রতিষ্ঠা করবেন মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন মানুষের চলাফেরার অধিকার প্রতিষ্ঠা করবেন মানুষের অধ্যপক্ষের জীবিকা নির্বাহের অধিকার প্রতিষ্ঠা করবেন এটাই হচ্ছে বিএনপির আসল আসল মানে মতলব এবং আমরা এটাই করব সুতরাং আপনার তৈরি হয়ে যান আমাদের দলের নাম বিক্রি করি এখন কেউ কেন চান্দাবাজি টেন্ডারবাজি গুন্ডামি ফান্ডামি করি আমাদেরকে ওদের সাথে যেন মিলমিশ মিশ করাইতে না পারে আমরা কসম দিয়ে বলে দিছি তার এক রহমান রহমান আমাদের খালোদা দিয়া এবং বিএনপি সেন্ট্রাল কমিটি বলে দিয়েছেন ওদেরকে ওদেরকে মানে আপনার এ করি ফলো করি যদি আমাদের কোনো নেতাকর্মী ওই ধরনের সন্ত্রাস ট্যান্ডাস ছাদাবাদী খুন খারাপি করতে থাকে তাকে তৎক্ষণিক দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে বিদায় করে দেওয়া হবে কোনো গুন্ডা ফান্ডা নিয়ে বিএনপি দল করবে না প্রিয় ভাইয়েরা আমার আপনার তৈরি হয়ে যান নির্বাচন কাছে আসতেছে ঘরে ঘরে আমাদের নেত্রীর সালাম পৌঁছাই দেন তাদেরকে আমাদের সাথে নিয়ে আসেন তাদেরকে দেখাই দেন আমরা মানুষের সেবা করতেছি তাদেরকে দেখিয়ে দেন তারপরে নির্বাচনে আপনারা হল দেখবেন আল্লাহ রহমতে আপনারা নিরঙ্কুর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জীবনে বাংলা আসে সর্বপ্রথম বিএনপি ক্ষমতায় আসবে তার মধ্য দিয়েই আমরা মানুষের কি করব ন্যায় বিচার আইনের শাসন বাঁচি থাকার অধিকার এবং তাদের ঠিক মতো সুবিধা মতো দেশের বসবাস করার কোন রকমের নামে দিয়ে নয় কাজের মধ্য দিয়ে যেন প্রত্যেক লোককে বাঁচিয়ে রাখা যায় আমরা সেই ব্যবস্থা করব আমি কথা দিলাম যদি কেউ এই ধরনের আমাদের নামে এগুলো করতে যায় আমি সর্বপ্রথম তাকে গুলি করে দেব আমি আমার বক্তব্য